তাই দেশবাসীর কাছে আমার অনুরোধ, আমার কিডনিটা যাদের প্রয়োজন তারা যেন নিয়ে আমাকে একটু সাহায্য সহযোগিতা করে। আর সামাজিকভাবে কেউ যদি দেশের যারা বিত্তবান লোক আছে বা যারা মানবতা নিয়ে কাজ করে, সমাজসেবকমূলক কাজ করে, আমি তাদের তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা আমাকে সাহায্য সহযোগিতা করতে পারেন। আমি অনেক বিপদে পড়ে আমি এই সিদ্ধান্ত নিয়েছি কিডনি বিক্রি করার জন্য। আসলে এটা সামাজিকভাবে অন্যায়, তারপরও আমার এখন কিছু করার নাই। আমার দেওয়ালে পিঠ হয়ে গেছে। আমার প্রতি মাসে দশ হাজার টাকা করে কিস্তি দিতে হয়, সমিতির কিস্তি দিতে হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর, আমি থাকি গাজীপুর।
হুম। বাড়িতে কে কে আছে আর তারা কি করে?
বাড়িতে আমার ওয়াইফ আছে, আমার মা ছিল, দুই মাস আড়াই মাস ধরে আমার মা দেশে গেছে।
হুম। হুম। আচ্ছা, আপনি যে কিডনি বিক্রি করতে চাইতেছেন, আপনার পরিবার কি এটা জানে?
আসলে পরিবারের কেউ জানে না, কারণ জানলে আমাকে বিক্রি করতে দিবে না, সেজন্য আমি কাউকে না জানিয়ে আসছি।
তাহলে আমরা তো এখন এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়াই দেবো, তাহলে দেখা গেল আপনার পরিবার যদি কোনোভাবে জানে তাহলে কি এটা বিক্রি করতে দেবে?
হ্যাঁ, তাদের পারমিশন নিয়ে আমি কাজ করব, কারণ আমার তো ঋণ পরিশোধ করতে হবে।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে তারা দিবে না। যদি আপনার মনে করেন যে তিন লাখ টাকা আপনার ঋণ, এই তিন লাখ টাকা তো বর্তমান সমাজে সময়ে কোনো কিছু তেমন কোনো প্রভাব পড়ে না, তাহলে আপনার বাড়িতে কি কোনো অর্থ সম্পত্তি নাই যে আপনি এই তিন লাখ টাকা দিতে পারতেছেন না যে কিডনি বিক্রি করতে হবে?
তিন আসলে বর্তমান সময়ে তিন লাখ টাকা কিছুই না, কিন্তু আমার ক্ষেত্রে অনেক কিছুই, কারণ আমি রোজগার করতে পারি না। আর আমার বাড়িতে কোনো জায়গা সম্পত্তি নেই। আমার দুই শতাংশ জায়গা ছিল, সেটা বিক্রি করে আমার একটা অপারেশন করা হয়েছে।
কি অপারেশন করা হয়েছে?
আমার এভেনলি সাইডে একটা অপারেশন করছি, সেখানে আমার দুই এই প্রায় ষাট হাজার টাকার মতো খরচ হয়েছে। তখন জমির দাম অনেক কম ছিল, সেজন্য আমাদের বাড়ি দুই শতাংশ জায়গা ছিল, সেটা বিক্রি করা হয়েছে।
হুম। আচ্ছা, আপনার এই যে তিন লাখ টাকা আপনি যে ঋণ বলতেছেন, যদি কোনো সহৃদয় ব্যক্তি আপনার তিন লাখ টাকা দিয়ে দেয় তাহলে কি আপনি এইটা বন্ধ করবেন আপনার কিডনি বিক্রি করা?
আসলে ওরকম বিত্তবান লোকগুলো আমার পাশে এগিয়ে এগিয়ে আসেন, আমি নিজের জীবনকে ধন্য মনে করব, কারণ তারা আমার পাশে আসলে আমি খুব খুশি হব।
হ্যাঁ।
আমি তার জন্য দোয়া করব। আর তারা যদি আমার পাশে এগিয়ে আসেন, আমাকে আমার ঋণ মুক্ত করে দেন, তাহলে আমি আমার আর কিডনি বিক্রি করব না।
আপনাকে যদি কেউ একটা গাড়ি কিনা দেয় বা কোনো কাজ দেয় সেক্ষেত্রে কি আপনি করবেন?
হ্যাঁ, অবশ্যই তারা যদি, এতে তো ভালো উদ্যোগ, কারণ যেহেতু আমি পরিশ্রমে কোনো কাজকর্ম করতে পারি না।
কাজ করতে পারেন না কেন? আপনার কি সমস্যা? আপনাকে দেখলে তো মনে হয় আপনি খুব ভালো এবং একজন মনে করেন সুস্থ লোক।
আসলে ডাক্তার, আমি অনেক আগে থেকে অসুস্থ।
হুম
দুই হাজার সাত সালে আমি এসএসসি পাস করি, দুই হাজার আট সালে আমি অসুস্থ হয়ে পড়ি, আমার পেটে খুব ব্যথা হয়। ওখানে আমার ডাক্তার ভুল চিকিৎসা করছে, আমার ঘুমের বড়ি লেখা যে ডাক্তারে, এই ঘুমের বড়ি খাওয়ার কারণে এখন আমার বর্তমানে মাজা ব্যথা করে, প্রচুর পরিমাণ মাজা ব্যথা করে, আর ফুসফুসে ব্যথা করে, আর ফুসফুসে শ্বাসকষ্ট হয়, নানান ধরনের সমস্যা হয়, প্রস্রাব পায়খানা ক্লিয়ার হয় না, খিদা লাগে না, এই সমস্যাগুলো হয় একমাত্র ঘুমের বড়ি খাওয়ার খাওয়ার কারণে।
হুম হুম
আমি এই ঘুমের বড়ি খাওয়া থেকে নিস্তার পেতে চাই। ঘুমের বড়ি খেতে খেতে আমার আমার দিন দিন শরীরে ক্যালসিয়াম গুলো শুকায় গেছে।
আপনার বাচ্চা আছে?
আমি
আপনার বাসায় কোনো বাচ্চা আছে নাকি?
না, আমার বাচ্চা নেই। আমার এই ঘুমের বড়ি খাওয়ার ফলে আমার সিমেন্সে যে শুক্রাণু থাকে, সেই শুক্রাণু আসার পথটা মানে একটা রোগ আমার জাম হয়ে আছে, সেটা অপারেশন করতে হবে, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা লাগবে।
হুম।
আমি সতেরো বছর ধরে বিয়ে করছি, আমার কোনো বাচ্চা নেই।
এখন আপনি কোথায় থাকেন? গাজীপুরেই?
গাজীপুর মালিকের বাড়ি থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি একটু ভিডিওটা কি শেয়ার দিয়ে দিতে বলবেন?
হ্যাঁ, ভিডিও যদি আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, যারা আমাকে সাহায্য সুবিধা করতে চান, টাকা পয়সাতে না হোক একটা ভিডিও শেয়ার বা লাইক কমেন্ট করে আমার পাশে একটু দাঁড়াবার জন্য সবার কাছে আমি আহ্বান জানাচ্ছি।
দর্শক আপনারা দেখছিলেন আমরা ভাইয়ের সাথে কথা বলছিলাম। আপনার নামটা কি জানো?
নাম সোহেল রানা।
সোহেল রানা ভাইয়ের সাথে কথা বলছিলাম। মানবিক এক বিপর্যয়ের মধ্যে পড়ে সোহেল রানা ভাই তার কিডনিটি বিক্রি করতে যাচ্ছে। আপনারা যদি কেউ এই ভাইকে সাহায্য সহযোগিতা করতে চান, একান্ত যদি নাও পারেন, ভাইকে মানবিকতার দিক দিয়ে চিন্তা করে ভাইয়ের ভিডিওটা অন্তত একটু শেয়ার দিবেন, যাতে করে যদি কোনো সহৃদয় ব্যক্তি বা মানব সমাজে যারা বা মানবিকতা নিয়ে যারা কাজ করে তারা যেন ভিডিওটা তাদের সামনে গেলে ভাইকে সহযোগিতা সাহায্য সহযোগিতা করতে পারে। আমরা সেই ভাইকে সাহায্য সহযোগিতা করার জন্য এই ভিডিওটা শেয়ার দিব, যাতে একজন মানুষ তার সেই মূল্যবান সম্পদ তার কিডনি যেন বিক্রি করতে না হয়, সে যেন আমাদের মাঝে বেঁচে থাকতে পারে, সে যেন তার পরিবারকে সাহায্য সহযোগিতা করে আর দীর্ঘদিন আমাদের মাঝে ফিরে থাকতে পারে, আপনাদের সবার নাম নিতে পারে। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিবেন, অন্তত মানবিকতার কথা চিন্তা করে আপনারা ভিডিওটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।